আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখানটি আজকে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যারা ইতিমধ্যেই আমাকে ফোন দিয়েছেন বা বিবাহর জন্য উৎসাহ হয়েছেন, আর অনেকেই ফোন দিয়েছেন যারা খারাপ কাজ ছেড়ে ভালো হয়ে যাবেন, পরবর্তীতে ভালো হবেন, এমন কিছু মেয়েও আমার সাথে যোগাযোগ করেছেন। এমনকি জুরাইন থেকেও বিধবা একটি মেয়ের ফোন এসেছে, আরও কয়েকজনে আমাকে ফোন দিয়েছেন যারা বিবাহর জন্য ইচ্ছুক আছেন। এখন আমি এই বিষয়ে কয়েকটি কথা বলবো। কথা বলার আগে আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হলো যারা আমার মাধ্যমে বিবাহ করার জন্য ইচ্ছুক হচ্ছেন, আসলে মূলত আমি এর দায়ভার নিচ্ছি না, আমি থেকে বিবাহ সাথীর সাথে জড়িয়ে যাচ্ছি না, একান্ত সেটা তাদের গার্জিয়ান এবং ব্যক্তিগত ব্যাপার। আমার দায়িত্ব তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া প্লাস তাদেরকে দেখানো, পরবর্তীতে দায়িত্বগুলো তাদের নিজ নিজের উপর পড়ে যায়। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে আমাদেরকে বলে যে ভাই আমাদের ভিডিও শ্যুটটা রেখে দেন, পরবর্তীতে যদি কোনো ঝামেলা হয় তখন আপনি এটা সোশ্যাল মিডিয়ায় দিবেন অথবা আমাদেরকে পাবলিক দর্শক শ্রোতাকে দেখাতে পারবেন, তখন আমরা ওই ভিডিও শ্যুট করে রেখে দিই। এটা হলো আমাদের এর প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো, কোনো প্রবাসী ভাইকে যারা বিদেশে আছেন তারা অনেকে ফোন দিয়ে আমাকে নাম্বার চেয়েছেন বা নাম্বার চান যে কোনো ভালো একটি মেয়ের বা খারাপ থেকে ভালো হতে চায় বা বিধবা একটি মেয়ে বা গরিব একটি মেয়ে, তাদের একটি নাম্বার দেন আমাকে। আমি এরকমের নাম্বার দিয়ে আপনাদেরকে ধোকার ভিতরে ফেলতে চাই না। কারণ হলো আমি অনেক জায়গায় দেখেছি বা সোশ্যাল মিডিয়ায় আমি অনেক দেখেছি মেয়েরা প্রবাসী আমাদের ভাইদেরকে টার্গেট করে আর তাদেরকে ফোন দিয়ে বিভিন্ন খারাপ প্রস্তাব দেয়, অথবা কেউ কসম কেটেও বিবাহ শাদী করে বা সম্পর্কর সাথে জড়িয়ে যায়। পরবর্তীতে ওই প্রবাসী ভাই তাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে বলে ওই মেয়ের পাল্লায় পড়ে তাকে অর্থ সম্পদ দেওয়া শুরু করে। আর যখন সে অর্থ সম্পদ পেয়ে যায়, পরবর্তীতে ওই মেয়েই ওই প্রবাসী ভাইকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ফেলে। এজন্য আমি চাই না কোনো প্রবাসী ভাই এভাবে ধোকা খাক। আর পরবর্তীতে সে ধোকা খাওয়ার পরে এই নাম্বার কে দিছিল, তার 20 লাখ টাকা এখন ওই মেয়ে নিয়ে চলে গেছে, নিশ্চয়ই হুজুরে নাম্বার দিছিল, ওই হুজুরে এই মেয়ের সাথে নিশ্চয়ই জড়িত আছে। এমন কথাগুলো যেন আমার না শুনতে হয়, এজন্য কোনো প্রবাসী ভাইকেই আমি নাম্বার দিচ্ছি না। দয়া করে এই কথাগুলো একটু মাথায় রাখবেন। এবার চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওটি হলো, আমাদেরকে শত শত ছেলেরা ফোন দিয়েছেন, আমি সেটা বাদ দিলাম। তারা বিবাহের জন্য ফোন দিয়েছেন, কিন্তু সবাই কপালে আমার দ্বারা বিবাহ আছে কিনা বা আমি এইসব মেয়েদেরকে আপনাদের হাতে তুলে দিতে পারবো না সেটা আমি জানি না। তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহ চাইলেই আপনার আর বিবাহ শাদী আপনি করতে পারবেন, কিন্তু আমার দ্বারা চেষ্টা করা যতটুকু সম্ভব আমি দুই একটা বিবাহ শাদী চেষ্টা করে আপনাদেরকে দিয়ে দিতে পারি, কিন্তু শত শত আমার দ্বারা এখনো সম্ভব হচ্ছে না। তবে আমার চেষ্টা অব্যাহত থাকবো, সামনের দিনগুলোতে আমরা দেখি পারি কিনা। এখন মূল উদ্দেশ্য হলো আমাদেরকে জুরাইন থেকে এক বোন ফোন দিয়েছেন, যেই বোনের হাজবেন্ড নাই, বয়স 35 থেকে 40 বছরের ভিতরে হবে, সে বিবাহ বসার জন্য ইচ্ছুক। বাকিগুলো আমরা পরবর্তী কোনো কথার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ, বা তার ইন্টারভিউ, তার সাক্ষাৎকার নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে সোশ্যাল মিডিয়ায় আমরা সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হলো যে আরও 2 থেকে 3টা, আরেকজন 4টা, মোট 4টা, আর জুরাইনের একটা, মোট 4 থেকে 5টা মেয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে। যারা কন্ট্যাক্ট করেছেন তারা মূলত আদৌ ভালো হতে চায় কিনা বা পুরোপুরি তারা ভালো হবে কিনা, তাদের সাথে আমাদের কোনো দেনা পাওনা, লেনদেন, চলাফেরা, থাকা খাওয়া বা বসবাস, তা গ্রামের বাড়ির পরিচয় বা বন্ধুত্ব সম্পর্ক এরকমের আমাদের কিছুই না তাদের সাথে। তাদের সাথে আমাদের সাথে জাস্ট 2-1 মিনিট ফোনে কথা, সামনাসামনি ইন্টারভিউ নেওয়া, সোশ্যাল মিডিয়ায় সেটা তুলে ধরা, এমনকি তার মন, তার বিবেক এগুলা বিবেচনা বা এগুলা যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনার, যারা বিবাহ করবেন তাদের, আমার নয়। তার সত্যটা আমরা তুলে ধরতেছি, এতটুকুই আমার দায়িত্ব। এখন চলুন আর মেয়েগুলো কি, আরো কয়েকটা মেয়ে তারা বলছেন খারাপ থেকে কিছু মেয়ে আছে দু একজন, তারা ভালো হবে। এখন মূল উদ্দেশ্য হলো ভাই, খারাপ থেকে মেয়েরা ভালো হতে চায় এরকমের ইন্টারভিউ দিয়ে ভালো হবে কেন? সে তো চাইলেই ইচ্ছাকৃতভাবে ভালো হতে পারে। মূল উদ্দেশ্য হলো তার মতো যেন কেউ খারাপ কাজে না যায়, খারাপ থেকে যেন সে ভালো কাজে আসে, এটা সোশ্যাল মিডিয়ায় সবাই প্রকাশ করা, তার চেহারাটা না দেখানো, এটা অনেকে বলছে। আবার বলছেন, কেউ কেউ বলছেন আমার চেহারা দেখালে সমস্যা নাই, হাজার হাজার পুরুষ আমার চেহারা অটোমেটিক দেখেছে, আমাকে আরো শুধু চেহারা নয় আরো আমার অন্য কিছু তারা দেখেছে যেটা গোপনীয়তা। এখন আমার চেহারা দেখালে কোনো সমস্যা হবে না হুজুর, আমার চেহারা একটু দেখাইতে পারেন, সমস্যা নাই। তো আমার চেহারা দেখে যারা পছন্দ করবে তাদের কি আমি বিবাহ করব। কিন্তু মূলত একজন এই দাউস খারাপ জেনাখোর একজন মেয়েকে আপনি চাইলেই বিবাহ করতে পারবেন না। ইসলামী কিছু নিয়ম বেঁধে দেওয়া আছে, সেই নিয়মগুলো আপনার অনুসরণ করতে হবে, সেই নিয়মগুলো আপনার ফলো করতে হবে। সেই নিয়মগুলো যদি আপনি ফলো করতে পারেন, অবশ্যই আপনি দুই একজনের ভিতরে হয়তো কার কপালে আছে কে বিবাহ করতে পারে এটা আমি জানি না, তবে যে কেউ এই নিয়মগুলো ফলো করলে ইনশাল্লাহ বিবাহ করতে পারবেন। তবে কয়েকজন আলেম আমাকে ফোন দিয়েছে, তাদের কথাগুলো আমার মাথায় আছে। আর ইতিমধ্যে আলেম ছাড়াও আরও কয়েকজন বয়স্ক, যাদের বয়স 40 থেকে 50, এরা মুরব্বীরা আমাকে ফোন দিয়েছে, আমাদের সাথে কথা বলেছেন, আমাদেরকে তাদের বিস্তারিত তথ্যগুলো দিয়েছেন, এমনকি তাদের বিষয় তথ্যগুলো আমি নিজেও সংগ্রহ করেছি। এখন মূল উদ্দেশ্য হলো, যদি তাদের সাথে কথায় মিলে যায় তাহলে 2, 4, 5টা মেয়ে যদি 500 লোকে ফোন দেন, এই 500 লোককে এই 5টা মেয়েকে দেওয়া তো আমার দ্বারা সম্ভব না। আর এই 4টা 5টা মেয়ে যে আমার ইন্টারভিউ দিয়ে তারা যে পাঁচজনই কারো পাঁচজনের সংসার করবে এমনটাও না। দেখা যায় এর ভিতরে দুই একজন সংসার করছে আর বাকি তিনজন আবার চলে গেছে খারাপ পথে, অথবা পথ ছাড়া দিয়ে সেই ইচ্ছাকৃতভাবে সে অন্য কাউকে বিয়ে করে নিছে, সে আমার এখানে আর আসে নাই, এমনটাও হতে পারে। এখন যদি দুই একজন আসে, তাদেরকে আমরা আপনাদের সামনে তুলে ধরি। আর এই দুইজন মনে করেন বিবাহ হবে, এখন দুইজনের ক্ষেত্রে যদি 200 জনে আমাকে ফোন দেন, এখন এই 200 জনকে কি আমি 200 মেয়ে সংগ্রহ করে দেওয়া আমার দ্বারা তো সম্ভব না ভাই। এখন আমি এই এতটুকু সংগ্রহ করে দিতে পারছি না বিধায় আমি সবার ফোনই কম বেশি রিসিভ করছি যখনই পারছি অথবা ব্যাক করছি, কিন্তু যখনই আমি দুইজনের ক্ষেত্রে 200 জনের ফোন রিসিভ করে তাদের সবাইকে আমি এই কাজটা থেকে পুরোপুরি মিল করে দিতে পারছি না মধ্যস্থান থেকে, তখন তারা অনেকেই আমাকে বলতেছেন আসলে হুজুর কাজটা ভালো করেননি, আমাকে একটি মেয়ে দেওয়ার কথা দেননি, অথবা আমাকে আপনি বলছিলেন অনেক আগে একটি মেয়ে দিবেন, এখনও দেননি। আসলে মূলত ভাই মেয়ে তো দুটো, কিন্তু আপনারা 200 জন, এখন তার ভিতরে দুইজনে পাবে, যার কপালে আছে সেই তো তাদেরকে বিবাহ করতে পারবে। এখন আমাকে যদি প্রেশার করেন, আমাকে যদি থ্রেট করেন, আমাকে যদি ভুল বুঝেন বা আমাকে যদি মিথ্যা অপবাদ দেন, তাহলে আমি কোথায় যাব বলেন? এই 200 জনের 198 জনকে তো আমার মাহরুম করতে হবে। 198 জনকে তো আমি মেয়ে দিয়ে তাদেরকে হেল্প করতে পারলাম না বিবাহ করার জন্য। তাহলে এই 198 জনকে আমার বিপক্ষে চলে যাবে? না, 198 জন আমার বিপক্ষে কখনোই চলে যাবে না। বিপক্ষে তো ওই ব্যক্তি চলে যাবে যেই ব্যক্তি আমার ভিডিওগুলো পুরোপুরিভাবে ফলো করে না, সম্পূর্ণ ভিডিও দেখে না, এমনকি যেই ব্যক্তি আমার সম্পর্কে পুরোপুরিভাবে জানে না ওই ব্যক্তি চলে যাবে। যেই ব্যক্তি আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ ফলো করে, জানে, বোঝে, দেখে, অবশ্যই সেই ব্যক্তি সিরিয়ালে থাকবে অথবা সময় নিয়ে অপেক্ষা করবে, অথবা সরাসরি আমাদের সাথে দেখা করে ইন্টারভিউ দিয়ে দিয়ে তার মাধ্যমে বলবে, অথবা অন্য কোনো মাধ্যমে আমাদেরকে তারা জানিয়ে দেবে। তবে আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলোই হলো বাস্তবতা। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন অথবা ধরিয়ে দিবেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে শুধরে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সামনের দিনগুলোতে আমরা যেন আরও সুন্দরভাবে এই কাজগুলো অব্যাহত রাখতে পারি। আরও যদি এর ভিতরে আপনাদের অনেকের অনেকগুলো প্রশ্ন থাকে, যদি আপনারা এরকমের প্রশ্নগুলো জানতে চান, অবশ্যই আমি লাইভে যাব, লাইভের মাধ্যমে আপনারা কমেন্ট করবেন সরাসরি, তখন আপনাদেরকে আমরা উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব, সরাসরি আপনাদেরকে প্রশ্নগুলোর উত্তর দেব ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ দেশ এবং দেশের বাইরে সকল মুসলমানদেরকে আল্লাহ যেন সুস্থতা দান করে, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন পূর্ণাঙ্গ হেদায়েত দান করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।